সত্য কথা যে আজকের আলোচনায় যে শুধু বাংলাদেশ নিয়ে আমরা আলোচনা করেছি তা নয়, সারা বিশ্বের এই যে আপনি অস্থিরতার কথা বলেন, মধ্যপ্রাচ্যের যেটা সর্বশেষ মধ্যপ্রাচ্য, কিন্তু আসলে কিন্তু মধ্যপ্রাচ্যের নয়, এটার উদ্ভব কিন্তু সেই গাজা উপত্যকা থেকেই কিন্তু এটার উদ্ভব হয়েছে। আজকে যে মধ্যপ্রাচ্যের যে অস্থিরতার কথা বলছেন, এটার উৎপত্তি কিন্তু গাজা যে কনফ্লিক্ট সেখান থেকে। কাজে এগুলো নিয়ে আলোচনা হয়েছে যে সার্বিক বিশ্বে এই যে একটা অস্থিরতার দিকে যাচ্ছে, আসলে এটা তো কোনো সুস্থ পরিবেশ নয়। আজকে যেটা বিষয়গুলো ইউক্রেনের কথা বলুন না কেন, আজকে 2.5 বছর হয়ে গেছে আমাদের প্রায় বা বেশি, সেই ইউক্রেনে কি অবস্থা হয়েছে? একটা ছোট্ট সমস্যা থেকে শুরু হয়েছিল, আজকে বিশ্বব্যাপী। আজকে গাজাতে কি শুরু হয়েছিল দেখেন, এখন সেখানে প্রায় 60,000, প্রথমে প্রায় 60,000 নিরীহ শিশু তাদেরকে হত্যা করা হয়েছিল। তো এখানে দেখেন, এখানে তো বিলাতেও তো আমরা দেখেছি, এগুলো আলোচনা হয়েছে, বিলাতেও কিন্তু অনেক মানুষ তারা কিন্তু গাজার শিশু হত্যার প্রতিবাদ করেছে। তো কাজেই এই বিষয়গুলো প্লাস সর্বশেষ যেটা ইরান এবং ইসরায়েলের মধ্যে যেটা সর্বশেষ যে দ্বন্দ্ব শুরু হয়েছে, কাজেই আমরা এটা আলোচনা করেছি। এবং একটাই কথা, আমরা শান্তিময় একটা বিষয় আমরা দেখতে চাই। এখানে কনফ্লিক্ট কিন্তু আসলে সাধারণ কনফ্লিক্টের সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় কারা? দেখেন, যুদ্ধ হলে কে বেনিফিটেড হয়, কে কার ক্ষতি হয় সেটা আপনাদের করতে হবে। যারা সমরাস্ত্র বানায়, আজকে তো ড্রোন যারা বানায়, এই ব্যবসায়ী কমিউনিটি, তারা চায় যে যুদ্ধ হলে এগুলো ব্যবহার হবে, আরও তারা অস্ত্র বিক্রি করবে, কিন্তু ক্ষতিটা কার হচ্ছে? নিরীহ মানুষ, সাধারণ মানুষ। বম যখন পড়ে তখন তো তারা ধনী দরিদ্র হিসাব করে বমটা পড়ে না, সবার উপরই পড়ে। তো কাজেই এই যে দ্বন্দ্ব, এই যে একটা পরিস্থিতি, এ থেকে বের হয়ে আসতে হবে এবং আমরা একটা শান্তিময় বিশ্ব একটি দেখতে চাই। এই বিষয়গুলো নিয়ে আলোচনা।
স্যার, আপনি বলেছেন গত তিনটি নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি, আগামী নির্বাচনটা কি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ দেখতে চাই কিনা, এই বিষয়ে ব্রিটিশ রাষ্ট্রদূত কি বলবেন?
তো বিলাত তো হচ্ছে গণতন্ত্রের সূতিকাগার। আমরা তো একটু আগে বলেছি যে আমরা তো ওয়েস্টমিনস্টার ডেমোক্রেসি ফলো করি, তো ওরা সুষ্ঠু নির্বাচন দেখতে চাবে না তো কে যাবে বলেন? এইখানে কোনো দ্বিমত থাকতে পারে না।
স্যার, একটা প্রশ্ন ছিল।
বলেন, যে বলুন।
হচ্ছে স্যার, আপনারা তো বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে বৈঠক করছেন, এর মধ্যে জুনের 24 তারিখে আপনাদের একটি প্রতিনিধি দল চীনে যাওয়ার কথা রয়েছে, সেটা আসলে কেন বা ওখানে কি ধরনের আলোচনা হতে পারে যদি একটু।
এটার উত্তর খুব সহজ। আর দেখুন, বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি, সে পররাষ্ট্রনীতিতে কি বলে? সবার সঙ্গে বন্ধুত্ব। তো কাজে আমরা তো সবার সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক রেখে কাজ করি, কারোর সঙ্গে শত্রুতায় আমরা বিশ্বাস করি না। একটা কথা আজকে আমি স্পষ্ট আপনার প্রশ্নের উত্তর বলছি, বিএনপি কিন্তু প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না, সেটাকে মানুষের প্রতি হোক বা কোনো রাষ্ট্রের প্রতি হোক। আমরা একটা উদারনৈতিক রাজনৈতিক দল, আমরা মধ্যপন্থী রাজনৈতিক দল। হ্যাঁ, এখানে আসলে মানুষ যত দোষী দেখ বিএনপিকে, আসলে কিন্তু দোষ দেওয়ার কোনো যুক্তি নাই। যারা বিএনপিকে দোষ দেয় তারা কিন্তু যুক্তিহীন দোষ দেয়। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, আমরা যেমন এই 13 জুনের আগে যেমন আমরা নির্বাচনের কথা বলেছি, তো কি বলেছে মানুষ, অনেকেই বলেছে যে হ্যাঁ বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করছে। আমি তখন উত্তর দিয়েছিলাম যে আরে নির্বাচন চাওয়াটা কবে থেকে অপরাধ?